অষ্টাদশ লোকসভা গঠনের পর পঞ্চম দিনেই উভয় কক্ষ সংসদের যে অধিবেশন চলছিল, দুপুর বারোটার মধ্যে উভয় কক্ষ মুলতুবি হয়ে যায় এবং নিট ইস্যু তুলে কিন্তু উত্তাল হয়ে ওঠে অধিবেশন। চব্বিশ লক্ষ পরীক্ষার্থীর আওয়াজ হতে চান india জোটের সদস্যরা। নিট ইস্যুতে আলোচনা চেয়ে সংসদের উভয় কক্ষে নোটিশ দেন বিরোধীরা। পরের দফায় অধিবেশন শুরু হলেও সেই সরকার বনাম বিরোধীদের হই হট্টগোল চলতে থাকে একই ইস্যুতে। পঞ্চম দিনের অধিবেশনে নিট ইস্যুতে উত্তাল হয়ে ওঠে সংসদ চত্বর। নিট ইস্যুতে উত্তাল হয়ে ওঠে অধিবেশন। চব্বিশ লক্ষ পরীক্ষার্থীর আওয়াজ হতে চান india জোটের সদস্যরা। নিট ইস্যুতে আলোচনা চেয়ে সংসদের উভয় কক্ষে নোটিশ দেন বিরোধীরা। পরের দফায় অধিবেশন শুরু হলেও সেই সরকার বনাম বিরোধীদের হই হট্টগোল চলতে থাকে। অষ্টাদশ লোকসভা গঠনের পর পঞ্চম দিনে উত্তাল হয়ে ওঠে সংসদ চত্বর। নিট ইস্যুতে উত্তাল হয়ে ওঠে অধিবেশন। নিট ইস্যুতে আলোচনা চেয়ে সংসদের উভয় কক্ষে নোটিশ দেন বিরোধীরা। যে খবরে আমরা নজর রেখেছি, অষ্টাদশ লোকসভা গঠনের পর আজ পঞ্চম দিন এবং পঞ্চম দিনের অধিবেশনে নিট ইস্যু নিয়ে উত্তাল হয়ে ওঠে সংসদ। চব্বিশ লক্ষ পরীক্ষার্থীর আওয়াজ হতে চান india জোটের সদস্যরা। নিট ইস্যুতে আলোচনা চেয়ে সংসদে উভয় কক্ষে নোটিশ দেন বিরোধীরা। চলতে থাকে হই হট্টগোল। এবার নজর রাখবো বারুইপুরের দিকে। বারুইপুরের সুপার স্পেশালিটি হাসপাতাল, কিন্তু সেখানে যে শিশু বিভাগ, সেই শিশু বিভাগের আউটডোরে নেই পাখা। গলদঘর্ম হচ্ছেন রোগীরা, ভোগান্তি চরমে। দেখতে পাচ্ছেন সেই ছবি, বারুইপুরের সুসজ্জিত শিশু বিভাগের আউটডোর, আলো জ্বলছে কিন্তু নেই কোনো পাখা। তীব্র গরমের মধ্যে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন রোগী থেকে রোগীর পরিজনেরা। শিশু বিভাগের আউটডোরে নেই পাখা, গলদঘর্ম হচ্ছেন রোগীরা। এই তীব্র দাবদাহ, তার মধ্যে যে পরিমাণে গরম পড়েছে, প্রচন্ড দাবদাহে এবং গরমের মধ্যে চরম সমস্যার মধ্যে পড়ছেন বারুইপুরের সুপার স্পেশালিটি হাসপাতালে শিশু বিভাগে যারা গিয়ে বসছেন তারা। আউটডোরে নেই কোনো পাখা, আলো জ্বলছে কিন্তু পাখা নেই, চরম সমস্যার মধ্যে পড়েছেন শিশুরা। বারুইপুরের সুপার স্পেশালিটি হাসপাতালের এই ছবি ধরা পড়ল। বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালের উপর নির্ভরশীল বহু এলাকা, বহু জায়গা থেকে মানুষ আসেন ওই হাসপাতালে, কিন্তু প্রচন্ড গরমে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে তাদের। আরো বিস্তারিত আমরা জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর। বিশ্বজিৎ, এই যে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে, প্রচন্ড গরম, চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে রোগী সহ রোগীর পরিজনদের, হাসপাতাল কর্তৃপক্ষের কোনো বক্তব্য এখনো কি পাওয়া গেছে?
দেখো হসপিটালে, দেখো পারমিতা, যেখানে হসপিটালের যে দায়িত্বপূর্ণ যারা আছে তারা কিন্তু এটাকে গা ছাড়া ভাব দিচ্ছে। কারণ দেখো যেখানে কিন্তু এই hospital যেখানে চোদ্দ পনেরো সালে এই সুপার স্পেশালিটি হাসপাতালের কিন্তু শুরু হয়, সেখানে কিন্তু তারপরেও প্রায় সাত আট বছর কেটে যাওয়ার পরেও সেখানে কিন্তু এই যে আউটডোর বিভাগের এখনো কিন্তু সেই যে যে ওয়ারিং, কারেন্টের যে ওয়ারিং এর কাজ খুবই ধিমে তালে চলছে। মানে যেখানে বলা যায় যে কাজটা করতে হয় বা করবো সেই রকম যে তাড়াতাড়ি কাজটা করতে হবে সেরকম কিন্তু তাদের কোনো হেলদোল নেই। এবং সেখানে দেখো এই যে সুপার এখন এই মুহূর্তে যে যে বর্তমান যে সুপার হচ্ছে ধীরাজ রায়, তাদের প্রশ্ন করা হলে তিনি যেটা জানায় যে আমরা ওয়ারিং এর কাজ করতে দিয়েছি, কিন্তু সেটা করতে দিয়েছি বলেই তিনি কিন্তু সেটাই তার হচ্ছে তার তার যে কথা শেষ, কিন্তু তারপরে যে সেই ওয়ারিং এর কাজ কিন্তু এখনো হয়ে ওঠেনি। সেখানে দেখো জায়গায় জায়গায় তার বেরিয়ে রয়েছে এবং এক প্রকার দেখো দুর্বিষহ ব্যাপার, যেখানে কিন্তু এই গরমে যেখানে দক্ষিণবঙ্গের মানুষের অতিষ্ঠ রয়েছে, যেখানে দেখো বৃষ্টির কোনো বালাই নেই এখানে, সেই জায়গায় রোগীদের যে পরিবার পরিজনেরা তারা কিন্তু এবং হচ্ছে রোগীরা তারা কিন্তু সেখানে কিন্তু এই গলদঘর্ম হচ্ছে, যার ফলে তারা কিন্তু সেখানে একটি অভিযোগও জানাচ্ছে এই হসপিটালের বিরুদ্ধে। এবং সেখানে সুপার কিন্তু এক প্রকার গা ছাড়া ভাব দিয়ে তিনি যেটা জানাচ্ছেন যে খুব শিগগিরই আমরা এটা করব। তবে দেখো এই ঘটনা কিন্তু এই ঘটনার খবর কিন্তু ছড়িয়ে পড়তেই কিন্তু তবে সুপার কিন্তু তারা কিন্তু তড়িঘড়ি সেই কাজটি তারা কিন্তু করার শেষ তাড়াতাড়ি করার চেষ্টা করছে এবং যাতে রোগীদের আর কোনো সমস্যা না হয়।
হুম,
কারণ যেহেতু এটা বিভিন্ন টিভি চ্যানেল বা যেখানে দেখো চ্যানেল যেটা এই খবরটা জানাজানি হয়ে গেছে, সেই জায়গায় কিন্তু তারা কিন্তু অনেকটা নড়ে চড়ে বসেছে। এবং দেখো সেখানে প্রশাসনিক লেভেলে আমরা এই রাজনৈতিক লেভেলের সাথে যেটা কথা বলে যেটা জানাই যে এই ব্যাপারে এখনো পর্যন্ত রাজনীতিকে কাউকে পাওয়া যায়নি। তবে আমরা এলাকার যে পুরসভার যে চেয়ারম্যান তার সাথে কথা বলি, কাজকর্ম চলছে, সেটা যে যে হসপিটালের সুপার তিনি যেটা দেখছেন এই ব্যাপারে সেটা তিনি একমাত্র বলতে পারবে বলে তিনি এটা জানিয়েছেন। পারমিতা।
ধন্যবাদ বিশ্বজিৎ। হোটেল ম্যানেজমেন্ট থেকে hospital ম্যানেজমেন্টের অন্যতম প্রতিষ্ঠান এসবিআইএইচএম বৃহস্পতিবার নিউ টাউন ক্যাম্পাসে আয়োজন করা হয় পড়ুয়াদের জন্য ফেয়ারওয়েলের এক বর্ণাঢ্য অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন মণিপাল হসপিটালের associate director Anil Malviya. Final বছরের পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট। ইউনিভার্সিটির সার্টিফিকেটের পাশাপাশি পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হয় স্পেশালাইজেশনের উপর এক বিশেষ সার্টিফিকেট, যা তাদের ভবিষ্যতে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করবে বলে জানান প্রতিষ্ঠানের সিও।
Also would love to listen from you because.
যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট এবার ফাইনাল এক্সামিনেশন দিল, তাদেরকে আমাদের ফেলিসিটেশন হলো এবং তাদেরকে সার্টিফিকেট দেওয়া হলো। এই সার্টিফিকেটটাই হয়তো ওদের জীবনের বড় একটা মানে জায়গা পূরণ করবে সামনের দিনে। এরা যারা ব্যাচেলার ডিগ্রি তারা তিন বছরের কোর্স করছে, আর যারা মাস্টার ডিগ্রি আর ডিপ্লোমাকে দেখলেন তারা দু বছরের কোর্স করেছে। দেখো, আমাদের এমনিতে তো ইউনিভার্সিটির সার্টিফিকেট ওরা পাবে অ্যাকর্ডিং টু ওদের এক্সামিনেশন সমস্ত কিছু, আর এই সার্টিফিকেটটা ওদের কলেজ থেকে দেওয়া হচ্ছে তাদের স্পেশালাইজেশনের ওপর বেস করে কলেজ সার্টিফিকেট।
ইন্ডাস্ট্রিতে গিয়ে আমরা কেমনভাবে কী কাজ করব না করব সেটা আমাদের কলেজ লাইফ থেকেই একটা ধারণা দেওয়া হয়েছে। তারপরে আমাদের প্লেসমেন্টও এখন অ্যাসিওর করেছেন এবং আমরা ইন্টার্নশিপ ট্রেনিংও করেছি এবং সেখানে গিয়ে অনেক কিছু শিখতে পেরেছি। অ্যাকচুয়াল ইন্ডাস্ট্রিটা কী সেটা আমরা জেনেছি।
অভিজ্ঞতা তো খুবই ভালো, ফ্যাকাল্টিসরা অসাম, তাদের জন্যই আজকে আমরা এত দূর পৌঁছাতে পারলাম। আমরা খুব কৃতজ্ঞ। ইন্টার্নশিপও কমপ্লিট হচ্ছে।
ট্রেনিং করলাম ছ মাসের। তাই সেখানে আমাদেরকে কী বলে মেড জেডব্লিউ মিনিটের ট্রেনিং করানো হলো। সেখানে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট দেখেছিলাম, ফুড প্রোডাকশন বল, kitchen, front office, F and B, সবকটাই সবকটাই দেখেছিলাম ভালো করে।
It's really excellent atmosphere এখানে। এখানে মনে হচ্ছে এটা ইনস্টিটিউট তো আছে, সঙ্গে সঙ্গে ভালো একটা ফ্যামিলি মতন অ্যাটমসফিয়ার আছে। এখানে দেখছি যেরকম এখানকার যে সিইও আছে বিদিশা সরকার আর ফ্যাকাল্টি মেম্বার আছে, এরা স্টুডেন্ট সঙ্গে একদম মিক্স হয়ে যায়। মানে এটা স্টুডেন্ট এটা খুব ভালো করে অ্যাডপ্ট করছে। I I I my believe that পেশে এরা যে এখান থেকে যে লোকেরা আজকে পাস হয়েছে স্টুডেন্টরা, এরা ভালো নাম সুনাম করবে আগে ফিউচারে।
আপাতত এই পর্যন্তই, অন্যান্য সব খবরে।